নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আপনার মনোযোগ এবং সংকল্প আপনাকে এই দিনগুলিতে যে কোনো বাধা অতিক্রম করতে সাহায্য করবে। ফল ও ফাইবার সমৃদ্ধ খাবার আপনাকে মানসিকভাবে সতেজ রাখে। ক্যারিয়ারে বাধা আসতে পারে, তবে অধ্যবসায় সফলতার দিকে নিয়ে যাবে। একটি কৌশলগত সিদ্ধান্ত আপনার দীর্ঘমেয়াদী কর্মজীবন লক্ষ্যকে উপকৃত করবে। এই সময়কালে আপনি আপনার ব্যবসায়িক উদ্যোগ সম্প্রসারণের নতুন সুযোগ পেতে পারেন। এই দিনগুলিতে আপনার আবেগীয় বুদ্ধিমত্তা কর্মজীবনের সিদ্ধান্তে আপনাকে দিকনির্দেশনা দিতে পারে। আর্থিকভাবে পরিস্থিতি স্থিতিশীল, তবে বিনিয়োগে ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন। আপনার সঙ্গীর কাছ থেকে একটি রোমান্টিক পদক্ষেপ পুরনো আগুন পুনর্জীবিত করবে। একটি আবেগময় আলোচনার মাধ্যমে আপনার আবেগপূর্ণ বন্ধনকে শক্তিশালী করবে। একটি আবেগময় মাইলফলক আপনার সঙ্গীর সাথে আপনার সংযোগে নতুন গভীরতা নিয়ে আসবে। ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর মনোযোগ দিন। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকরণের মধ্যে আনন্দ পাবেন। আপনার স্বাস্থ্য খেয়াল রাখার জন্য পর্যাপ্ত ঘুম এবং চাপের স্তরগুলি পরিচালনা করতে নিশ্চিত হন।
আপনার স্বাস্থ্যের জন্য আপনার ডায়েটের দিকে ঘনিষ্ঠ নজর দিন। অধ্যান্তিক স্পষ্টতা ধারাবাহিক প্রতিফলন এবং মনোযোগের মাধ্যমে আসবে। চাপের সময়ে পুষ্টিকর হালকা খাবার আপনাকে সেরা মানসিক সক্ষমতা বজায় রাখতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি আপনার গবেষণা প্রবন্ধের জন্য একটি ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনার পড়াশোনার প্রতি নিবেদন প্রমাণ করবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। এই দিনগুলির শক্তি পরামর্শ দেয় এটি অন্যদের সাথে সংযোগ স্থাপনের এবং আপনার ধারণাগুলি শেয়ার করার জন্য একটি ভালো সময়। ধারাবাহিক সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি বড় লক্ষ্যগুলোর পথ তৈরি করে। ক্যারিয়ার সাফল্য সম্ভব, তবে কিছু প্রতিবন্ধকতা আসতে পারে। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা পেতে পারেন। ব্যবসায়ের সুযোগগুলি ইতিবাচক দেখা যাচ্ছে, তবে নিশ্চিত করুন যে আপনি উদাসীন হচ্ছেন না। দলীয় প্রকল্পে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা আপনার পেশাগত সুনাম বাড়ায়। আর্থিকভাবে এটি আপনার আর্থিক পরিস্থিতি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের প্রবৃদ্ধির জন্য কৌশলগত সিদ্ধান্ত নেওয়ার একটি ভালো সময়। আপনার অংশীদারের সাথে সাদৃশ্য এবং আবেগিক পূর্ণতা আশা করতে পারেন। সম্পর্কগুলি যত্ন এবং ভালোবাসা দিয়ে লালন করলে এটি সমৃদ্ধ হবে। আপনার সঙ্গী আপনাকে ব্যক্তিগত এবং পেশাদারভাবে বৃদ্ধির জন্য অনুপ্রাণিত করবেন। পারিবারিক আলোচনায় সহানুভূতিশীল মনোভাব পুরনো ভুল বোঝাবুঝি সরায়। বন্ধুর সঙ্গে সহায়ক আলোচনা মানসিক ভার লাঘব করে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মন শিথিল করার এবং সচেতনতা কৌশল চর্চা করার কথা বিবেচনা করুন। স্বাস্থ্যে কিছুটা অতিরিক্ত মনোযোগ প্রয়োজন, বিশেষত আপনার শক্তির স্তরের প্রতি। তাই একটু বিশ্রাম নিন। কৃতজ্ঞতা অনুশীলন করুন এবং আপনার জীবনের আশীর্বাদগুলির প্রশংসা করার জন্য কিছু সময় নিন। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে দুর্ভাগ্যের অনুভূতি আসতে পারে। শান্ত থাকুন এবং প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে পাঠ খুঁজুন। এই দিনগুলিতে যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য একটি চমৎকার সময়।
একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আপনার একাডেমিক যাত্রা নতুন আবিষ্কারের দিকে নিয়ে যাবে, যেহেতু আপনি আপনার আগ্রহের এলাকায় আরও গভীরে প্রবেশ করবেন। কর্মক্ষেত্রে আঘাত লাগতে পারে। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ী উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক নিয়ে খুব চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।